জীবনে এরকম দিন কখনো দেখবো সেটা সত্যি কখনো ভাবিনি। আর যাই করুন না কেন, কখনো কোনো দিনও রিলেটিভদের কাছে হাত পেতে কোনো দিনও কিছু নেবেন না, তাহলে কিন্তু অপমানের শেষ থাকবে না। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন দিন শুরু হলো আপনাদেরকে সাথে নিয়ে। তো সকালবেলায় ঘুম থেকে উঠলাম, আজকে একদম সকাল থেকেই আজকে ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলায় না একদম ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, যদিও আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠি। তো উঠেই আগে দেখে নিচ্ছি যে কটা বাজে, মানে আগে চেক করি। যদি দেখি যে এখনও আটটা বাজেনি তাহলে আবার একটু ঘুমিয়ে নিই, আর যদি দেখি যে না আটটা বেজে গেছে তাহলে উঠে পড়ি। সেই সকালবেলায় ঘুম থেকে ওঠাটাই সত্যি ভীষণ কষ্টকর, তার মধ্যে শীতের সকাল, শীতের সকালে যেন আরও বেশি ভালো করে ঘুমটা আসে। তো যাই হোক, আমি সকালবেলা একবার উঠেছিলাম, উঠে আবার একটু দেখলাম শুয়ে পড়েছি আর কি, সেই কারণে এবার ব্ল্যাঙ্কেটটা নিই, একটা বিছানার চাদর চাপা দিয়ে শুয়েছিলাম। আর সকালবেলায় দেখুন আমি আগে ভগবানকে স্মরণ করে নিই আমি দিনটা শুরু করি। এটা আমার প্রত্যেক দিনের নিত্যদিনের কাজ, এটা সবাই করে আমার মনে হয়। তার কারণ সকালবেলায় প্রথমেই আগে ভগবানকে স্মরণ করেই দিনটা শুরু করা উচিত। জানি না আজকে কি আছে না আছে, আজকের দিনটাও আমার শেষ জীবনের শেষ দিন হতে পারে, তো জানি না, সেই কারণে ভগবানকে স্মরণ করেই দিনটা শুরু করলাম। তো চলুন আজকের ভিডিওটা দেখতে থাকুন। ঘুম থেকে উঠে ব্রাশ করে বিছানাটা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে একটু ব্ল্যাক কফি খেতে। আর এই শীতের সকালে ব্ল্যাক কফিটা কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু শীতকালে ব্ল্যাক কফিটাই খাই, যদিও সবার চা খাওয়া হয়ে গিয়েছে, কারণ সবাই সকালেই ওঠে। আমি বললাম আমি একটুখানি বেলাতেই ঘুম থেকে উঠি। আর ব্ল্যাক কফি কেউ খায় না, আমি আর প্রিঞ্জাই খাই, সেই কারণে আমার আর প্রিঞ্জার ব্ল্যাক কফি এখানে করেছি। আর আমি আর প্রিঞ্জা দুজনেই রোদ্দুরে বসে এখন গরম গরম ব্ল্যাক কফি খাবো। আর প্রিঞ্জা এখানে ব্ল্যাক কফিটা খাচ্ছে আর বলছে কি ভালো লাগছে খেতে। আর তো চলুন আজকের দিনটা এখান থেকেই শুরু করি। I hope ভালো লাগবে, দেখতে থাকুন কন্টিনিউ।
এরপরে আজকে চলে এসেছি সোনার দোকানে। প্রিঞ্জাকে স্কুল থেকে নিতে এসেছিলাম, তারপরেই এখানে চলে আসলাম সোনার দোকানে। তো আজকে চলুন সোনার দোকানে কী করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কানের জোড়া দুটো, তো কদিন থেকে দেখতেই পাচ্ছিলেন যে আমার কানটা খালি। অনেকে জিজ্ঞাসা করছিলেন যে কানের পরনে কেন, লাইভে জিজ্ঞাসা করছিলেন। তো এই কানের জোড়াটা না বাঁধা দেওয়া ছিল, মানে বন্ধক দেওয়া ছিল, মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে দিয়ে এসেছিলাম। তো আজকে এই যে পাঁচ হাজার টাকা দিয়ে আজকে কানেরটা ছাড়িয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই চেনটা, এই চেনটা আজকে বন্ধক দেব।
নয় দশ ট্রেনটা আমি জানি যে ইয়ে করবে এটা তিন গ্রাম বিশ মিলি,
হুম। কত দাম হবে এটা?
তিন গ্রাম বিশ মিলি কতটা আছে?
দেখো হলমার্ক দেখে না তো একবার।
হলমার্ক করা আছে কি? না না, তোমাকে জিজ্ঞেস করছি তুমি।
আমার আমি জানি না, অনেক দিনকার মনে তো হয় করা আছে বা জানি না।
এটা কি লেখা আছে দেখো। তোমার হচ্ছে আটাত্তর
দিয়ে বাদ টাদ দিয়ে কুড়ি হাজার টাকা হবে, একুশ হাজার মতো হবে।
বাচ্চা দিয়ে একুশ হাজার টাকার মতো, ওই বিশ হাজার সাতশো এরকম হয়ে যাবে।
লাস্ট এটা ছিল, এটা পর্যন্ত দিয়ে দিলাম। এদিকে আয়, এদিকে আয়। তো মন খারাপ করছে, আমি আবার ঠিক করে দেবো। ভগবান যদি দেয় তোকে আবার আমি চেন করিয়ে দেবো, আবার চেন করিয়ে দেবো। কিন্তু সত্যি যত যাই হয়ে যাক না কেন, কখনো রিলেটিভদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে কিছু নিতে নেই। নিজের মান সম্মানটা আগে, আত্মসম্মান বোধটা আগে। শুধু সারা জীবন মানুষের জন্য করেই গেলাম, কিন্তু তার বিনিময়ে কিচ্ছু পেলাম না। চেয়েছি একটু ভালোবাসা, সবাই একটু ভালোবাসুক, সেই ভালোবাসাটাও পাই না। কিছুই তো চাইনি, সোনা দানা টাকা পয়সা কারোর কাছে কোনোদিনও কিচ্ছু চাইনি হাত পেতে। চেয়েছি শুধু আমাকে একটুখানি ভালোবাসুক, একটু সম্মানটা দিক আমাকে, ভালোবাসুক, ব্যাস, আর কিছু না। আমি
সত্যি বাড়ি আসার পর না আজকে ভীষণ কষ্ট হচ্ছিল, জানি না কেন। ভাবছিলাম নিজের হাতেই নিজের ভবিষ্যৎ, নিজের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে ফেলছি না তো। সত্যি ভুল মানুষের সঙ্গে থাকলে না সব কিছু ভুলই হয়। তো এখানে আমাকে সাহস যোগাচ্ছে প্রিঞ্জা, কারণ প্রিঞ্জা সত্যি অনেক ম্যাচিওর। আর এখানে ছাদে আসলাম, মামামকে কোলে নেওয়ার পর না সত্যি সব কিছু যেন ভুলে যাই, ওদের মুখের দিকে তাকিয়ে যেন জীবনটাকে পার করে দিতে পারি। মা হয়ে গেলে হয়তো এরকমই হয়, বাচ্চাদের কথা ভেবেই না সমস্ত দুঃখ ভুলে যাই। এখানে মামাম এখানে আদর করছে।
আদর করছি।
সোনা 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 সোনা, আমার বড্ড সত্যি খুব চিন্তা হয় যে তোদেরকে আমি কি করে বড় করবো, কি করে মানুষ করবো,
তারপর আমি খেলতে যাব।
কারণ তোকে তো আমাকেই মানুষ করতে হবে না।
আরে ঠিক আছে গো, আরে আমার বন্ধ হয়েছে, আমি তো খুশি। আমি কি কান্না করছি? আমি খেলতে যাব।
আমার তো কষ্ট হচ্ছে না যে লাস্ট পর্যন্ত তোর জিনিসটা পর্যন্ত আমি বন্ধকে দিয়ে দিলাম।
তুই থাক না, সব কিছু মানিয়ে নিতে হয় এখানে থাকলে। আরে আবার থাক, হালকে আমি খেলতে যাব
ঠিক আছে, যাও খেলতে যাও।
বলছি।